আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে প্রেমে পড়েছি, যেটা রিলিজ করেছিল দু হাজার দশ সালে। দু হাজার দশ সালে সিনেমাটা রিলিজ করেছিল। সেই পরিচালক হিসেবে কাজ করেছেন শাহাদাত হোসেন লিটন এবং ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, তারপরে রোমান, তারপর শাকিব খান, আলিরাজ, অপু বিশ্বাস সহ আর অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটা নিয়ে যে আলোচনা করব সেই সিনেমাটার নাম হচ্ছে প্রেমে পড়েছি। প্রেমে পড়েছি দু হাজার দশ সালের সিনেমা। সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেন সেই বিষয়ে যদি দেখি, সেই পরিচালক হিসেবে কাজ করছেন শাহাদাত হোসেন লিটন। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করছেন আব্দুল মাসুদ কাউসার এবং ছবিটার পরিচালক হিসেবে প্রযোজক হিসেবে কাজ করছেন তুষার কথাচিত্র। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন শাহাদাত হোসেন লিটন। ছবিটার সংলাপের কাজ করেছেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরাম শুভ এবং ছবিতে গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল। ছবিতে অভিনয় করেছেন রোমান, শাকিব খান, আলিরাজ, অপু বিশ্বাস, আসিফ ইকবাল, মিশা সওদাগর সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি যদি আলোচনা করি, তো এই সিনেমাটা যে সিনেমাটার নাম কি বললাম, এই সিনেমাটার নাম বললাম প্রেমে পড়েছি। এটা একটা রোম্যান্টিক সিনেমা, যেখানে আমরা শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে একটা প্রেমের কেমিস্ট্রি দেখতে পাই এবং সেই একটা পুরোনো ধাঁচারই সেই প্রেমের অ্যাঙ্গেল সিনেমা, যেখানে একটা বড় লোক বাপের ছেলে মেয়ে হচ্ছে অপু বিশ্বাস, একটা গরিব ছেলে হচ্ছে শাকিব খান। তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয় এবং সেই ভালোবাসার জন্য তাদের কী কী সমস্যার মুখে পড়তে হয়, শেষ পর্যন্ত তাদের বাড়ির লোক মেনে নেয় কি না, এবং এই তাদের এই ভালোবাসার পেছনে মিশা সওদাগরের ক্যারেক্টারটা কীভাবে বাঁশ হয়ে আসে, সেই সমস্ত নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে প্রেমে পড়েছি। তো সিনেমাটা খুবই ভালো, সিনেমাতে ঠিকঠাক অ্যাকশন রয়েছে, বেশ কিছু কমেডি রয়েছে, সেগুলো ওয়ার্ক করে। তো ওভারঅল আমি বলবো সিনেমাটা একটা ঠিকঠাক ডিসেন্ট ওয়াচ সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা সিনেমাটা কেউ দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা গিয়ে দেখতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।